নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনি কি PM কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। নতুন কিস্তির টাকার বড় আপডেট এসছে। লাখো লাখো কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 20তম কিস্তির 2000 টাকা। কিন্তু সাবধান, অনেকের জন্য এসছে দুঃসংবাদও। কারা এবার পাবেন না এই কিস্তির টাকা, কি ভুলে আটকে যাচ্ছে? আজকের এই ভিডিওটিতে আমরা জানবো কবে আসছে নতুন কিস্তি, কারা পাবেন কারা পাবেন না, কি কি তথ্য এখনই আপনাদেরকে ঠিক করতে হবে, আর কিভাবে আপনি নিশ্চিত করবেন যে আপনার অ্যাকাউন্টে ঢুকবে টাকার SMS। এছাড়াও আমরা জানবো কাদের জন্য এই যোজনা, কাদের জন্য নয়, কিভাবে সহজ পদ্ধতিতে আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে 20তম কিস্তির প্রাপকদের তালিকায় আপনার নাম উঠল কিনা কিভাবে চেক করবেন, সবকিছুর বিস্তারিত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি মিস করলে আপনি হতে পারেন বাদ। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন এবং প্রয়োজনে পরিচিত কৃষকদের সঙ্গে শেয়ার করুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। দেশ জুড়ে কৃষকদের জন্য দারুণ সুখবর, PM কিষাণ প্রকল্পের নতুন আপডেট, PM Kisan 20তম কিস্তির তারিখ ঠিক। কলকাতা নিউজ ডেস্ক। আজকের এই ভিডিওটিতে রয়েছে দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য এক অসাধারণ সুখবর। বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কৃষক ভাই ও বোনেরা, এই খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার থেকে নতুন করে আপডেট এসেছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা অর্থাৎ PM কিষাণ প্রকল্প নিয়ে। এই প্রকল্পের অধীনে দেশের কৃষকরা প্রতি বছর মোট 6000 টাকা আর্থিক সহায়তা পান, তাও আবার তিনটি কিস্তিতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়। এবছরের প্রথম কিস্তির টাকা খুব শীঘ্রই উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। এর মানে যারা এই প্রকল্পের আওতায় রয়েছেন তারা প্রস্তুত থাকুন, টাকা আসছে অ্যাকাউন্টে। এই মুহূর্তে PM কিষাণ প্রকল্পের এক বিশাল পরিবর্তন এসেছে। নতুন করে প্রকাশিত হয়েছে একটি তালিকা। সেই তালিকায় দেখা যাচ্ছে বহু কৃষকের নাম আর নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেক কৃষক চলতি কিস্তিতে আর টাকা পাবেন না। শেষবার যারা 19তম কিস্তিতে টাকাও পেয়েছিলেন তারা এবার 20তম কিস্তিতে বাদ পড়তে চলেছেন। অর্থাৎ এই তালিকাভুক্ত কৃষকদের জন্য প্রকল্পের টাকা আপাতত বন্ধ করা হয়েছে। এই টাকা নিয়ে আর কি কি আপডেট এসছে, কবে কৃষকরা এই কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, কাদের জন্য কত টাকা দেওয়া হবে, চলুন সমস্ত তথ্যগুলো এক এক করে জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের কোটি কোটি কৃষক পরিবার বছরে মোট 6000 টাকা তিনটি কিস্তিতে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয় এবং প্রতিটি কিস্তির নির্দিষ্ট সময়সীমা থাকে। এই যোজনার প্রথম কিস্তি শুরু হয় প্রতি বছর 1 এপ্রিল থেকে শুরু করে 31শে জুলাই পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি শুরু হয় 1 আগস্ট থেকে শুরু করে 30শে নভেম্বর পর্যন্ত। আর তৃতীয় কিস্তি অর্থাৎ শেষ কিস্তির অর্থ দেওয়া হয় 1 ডিসেম্বর থেকে শুরু করে 31শে মার্চের মধ্যে। এই মুহূর্তে কৃষকরা অপেক্ষায় রয়েছেন 20তম কিস্তি অর্থাৎ চলতি অর্থ বছরের প্রথম কিস্তির টাকার জন্য। সূত্র অনুযায়ী এই কিস্তির অর্থ ইতিমধ্যে ছাড়ের প্রক্রিয়া রয়েছে এবং চলতি মাসেই কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন বলে আশা করা যাচ্ছে। যারা এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করেছেন এবং ই-কেওয়াইসি সহ যাবতীয় তথ্য আপডেট রেখেছেন, তারা খুব শীঘ্রই 2000 টাকা এই কিস্তিতে পেয়ে যাবেন। কারা এবার পাবেন না PM কিষাণের 20তম কিস্তির টাকা, জেনে নিন গুরুত্বপূর্ণ তথ্য। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 20তম কিস্তি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই কিস্তির টাকার জন্য লাখো লাখো কৃষক অপেক্ষা করছেন। তবে দুঃসংবাদও রয়েছে, অনেকে এবার এই টাকা পাবেন না। কারা পাবেন না এই টাকা? সরকারের পক্ষ থেকে স্পষ্টই জানানো হয়েছে, যেসব কৃষকের ই-কেওয়াইসি এখনো সম্পূর্ণ হয়নি অথবা যাদের ব্যাংক অ্যাকাউন্ট আধার ও জমির তথ্যের সঙ্গে গড়মিল রয়েছে, তারা এবার 20তম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে চলেছেন। প্রকল্প কর্তৃপক্ষ ইতিমধ্যে জানিয়ে দিয়েছিল, সমস্ত উপভোক্তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে ই-কেওয়াইসি সম্পন্ন করতে হবে। কিন্তু অনেক কৃষক সেই নির্দেশ মানেননি বা সময় মতো তথ্য আপডেট করেননি, ফলে তারা সরকারি সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। কি কি কারণে টাকা আটকে যেতে পারে? ই-কেওয়াইসি সম্পন্ন না হওয়া, আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের নামের মধ্যে গড়মিল থাকা, জমির তথ্য সঠিকভাবে যাচাই না হওয়া, মৃত ব্যক্তি বা ভুয়ো নাম তালিকায় থাকা। সমাধান কি রয়েছে? যারা এখনো ই-কেওয়াইসি করেননি তারা সিএসসি সেন্টারে গিয়ে দ্রুত ই-কেওয়াইসি সম্পন্ন করুন। তথ্য মিলিয়ে দেখুন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য এগুলো অত্যন্ত জরুরি। মনে রাখবেন, শুধুমাত্র যোগ্য ও যাচাইকৃত কৃষকরাই এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন। ভারত সরকারের অন্যতম বড় উদ্যোগ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা, যা বিশেষভাবে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে চালু করা হয়েছিল। 2018 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোজনা সূচনা করেন, যাতে দেশের লক্ষ লক্ষ কৃষক বছরে 6000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা স্থানান্তরিত করা হয়। আর সবচেয়ে ভালো খবর, এই সাহায্য পেতে কোনো রকম জটিলতা নেই। কিছু সহজ শর্ত মানলেই দেশের যে কোনো যোগ্য কৃষক এই যোজনার আওতায় আসতে পারেন। জমির কাগজপত্র ঠিক থাকলে, সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকলে এবং আধার নম্বর ঠিকঠাক যুক্ত থাকলেই তাহলেই আপনি এই সুবিধা পেতে পারেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প কেন্দ্রীয় সরকারের যোজনা হওয়ায় ভারতের প্রায় সমস্ত রাজ্যের কৃষকরাই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা লাভ নিতে পারেন। তবে এই যোজনার মাধ্যমে সরকারি সহায়তা পেতে গেলে কৃষককে কিছু সহজ সরল শর্ত পূরণ করতে হবে। এই যোজনা পেতে হলে কৃষককে অত্যন্ত পক্ষে 18 বছর বয়স্ক হতে হবে। যে সমস্ত কৃষকের 2 হেক্টরের চেয়ে কম জমি রয়েছে, শুধুমাত্র সেই সকল কৃষকরাই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার জন্য আবেদন জানাতে পারেন। যে কোনো সরকারি পদে কর্মরত অবস্থায় রয়েছেন এমন কৃষক বা কোনো পদ থেকে অবসর গ্রহণ করেছেন এমন কৃষক এই যোজনার জন্য আবেদন জানাতে পারবেন না। এছাড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্ট ও যারা আয়কর প্রদান করে থাকেন তারা এই যোজনার যোগ্য নয়। সরকারের এই যোজনা শুধু আর্থিক সাহায্য নয়, কৃষকদের সম্মান ও স্বনির্ভরতার এক বড় পদক্ষেপ। তাই আর দেরি না করে আজ আবেদন করুন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনায় আর গ্রহণ করুন আপনার প্রাপ্য সুবিধা। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়া নিয়ে যে আপডেট তালিকা প্রকাশ করা হয়েছে, সেই তালিকায় আপনার নাম উঠেছে কিনা কিভাবে চেক করবেন? নিজের নামটি চেক করার জন্য আপনাকে আপনার মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন PM kisan. সার্চ বক্সে PM kisan লিখে সার্চ করলে আপনার সামনে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। বন্ধুরা, আপনার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে। সরাসরি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি PM kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারবেন। বন্ধুরা, এখানে ফার্মার কর্নার সেকশনে আপনি একটি অপশন দেখতে পাবেন যেখানে লেখা রয়েছে বেনিফিশিয়ারি লিস্ট। এই লিস্ট অপশানে আপনি ক্লিক করবেন। বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। এখানে আপনাকে আপনার রাজ্য, জেলা, সাব ডিস্ট্রিক্ট, ব্লক এবং গ্রাম সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর গেট রিপোর্ট অপশানে ক্লিক করলে আপনার গ্রামের PM কিষাণ প্রকল্পের উপভোক্তাদের তালিকা আপনি দেখতে পাবেন। এই তালিকায় যদি নাম থাকে তাহলে আপনি খুব শীঘ্রই PM কিষাণ প্রকল্পে অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির 2000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।